একদম কম সময়ে ব্রেকফাস্টে স্বাস্থ্যকর দারুণ টেস্টি রেসিপি বানাতে চাইলে এই রেসিপি ট্রাই করুন। স্কুল টিফিনেও দিতে পারেন, খেতে দারুণ লাগবে আর ঘরে থাকা একদম অল্প উপকরণেই তৈরি করতে পারবেন। এই রেসিপির জন্য প্রথমেই একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বোলের মধ্যে ছোটো বাটির দু বাটি নর্মাল জলই দিচ্ছি। ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ফেটানো টক দই, আর তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যতটা ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে দিলাম একটু কারি পাতা কুচি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচের একটু বেশি, এক চামচের কম দিয়ে দিলাম চিনি। সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আজকে বন্ধুরা আমি সুজির উপমাই শেয়ার করব, তবে একদম অথেন্টিকভাবে। এর আগে আমার চ্যানেলে ঝরঝরে সুজির উপমা কিন্তু শেয়ার করেছি। তো ঘোলটা রেডি করে নেওয়া হয়ে গেলে এখন কড়াইয়ে চার টেবিল চামচ মতো সাদা তেলে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা এর মধ্যে কাজু বাদামও দিতে পারেন, তবে আমি আজকে আর কাজু বাদাম দিলাম না, চিনে বাদাম দিয়েই রেসিপিটা তৈরি করছি। বাদামগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ ছোলার ডাল আর বিউলির ডাল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দু তিন পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি আর বারো থেকে পনেরোটা মতো কারি পাতা দিলাম। এগুলোকে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু লো ফ্লেমে ভাজবেন। তারপর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। সুজিটাকে এখন নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লালচে করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। সুজির বেশি লালচে করে ভাজলে সুজির যে সাদা কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই কারণে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু হালকা করেই ভেজে নিতে হবে। তো সুজি প্রায় তিন চার মিনিট মতন কিন্তু আমি ভেজে নিয়েছি, খুব বেশিক্ষণ ধরে একদমই ভাজিনি। তারপর যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেই ঘোলটা দিয়ে দিলাম। এই ঘোলটাতেই কিন্তু সুজিটা সেদ্ধ করব। এক্সট্রা করে এর মধ্যে আর এক ফোঁটাও জল দেব না। তো নাড়াচাড়া করে সুজিটাকে সিদ্ধ করে নিলাম আর আরও একটু নাড়াচাড়া করে এটাকে আরও একটু শুকনো শুকনো করে নেব। তবে এই উপমা কিন্তু একেবারে ঝরঝরে হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। তো এই সময় আমি দিয়ে দিলাম ভাজা বাদামগুলো, আর বাদামগুলো দিয়েও নাড়াচাড়া করে এটাকে আরও একটু ভাজা ভাজা করে আরও একটু শুকনো শুকনো করে নিচ্ছি। তো এখন কিন্তু আমাদের উপমা একেবারেই রেডি হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর পরিবেশন করেছি। তো হাতে সময় কম থাকলেও আপনারা কিন্তু এই উপমা অবশ্যই ট্রাই করতে পারেন, একদম কম সময়ে তৈরি করা যায়, রেসিপিও স্বাস্থ্যকর আর খেতেও দারুণ টেস্ট লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।